নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের। 2025 সালে অগ্রিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী 2025 সালটা আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক, খুব সুখে কাটুক আপনাদের জীবনটা এবং 2025 সাল আপনার পরিবারকে নিয়ে খুব সুখ স্বাচ্ছন্দ্যে কাটুক, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। 2025 সালটা একটা অনবদ্য বছর হিসাবে পরিণত হবে বৃশ্চিক রাশি লগ্নের। তার প্রধান কারণ হচ্ছে গ্রহরাজ শনিদেব, তিনি কিন্তু দীর্ঘ 2.5 বছর ধরে প্রচুর পরীক্ষা নিয়ে গেছে, যেটাকে ঢাইয়া বলা হয়। অর্থাৎ সেই ঢাইয়ার থেকে মুক্তি মার্চ মাসের 29 তারিখ। এটা একটা বিরাট পজিটিভ যোগ বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নে। সেই গ্রহরাজ কোথায় আসবে? গ্রহরাজ আপনার চতুর্থ ঘরে সুখের ঘর থেকে পঞ্চম ঘরে আসবে। পঞ্চম ঘরটা এডুকেশনের ঘর, সন্তানের ঘর। তাই আপনার চতুর্থ পতি সে পঞ্চমে আসছে, তৃতীয় পতি পঞ্চমে আসছে। এটা গ্রহরাজের একটা শুভ যোগ। এছাড়াও বৃহস্পতি আপনার রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি রাশি পরিবর্তন করবে ঠিক মে মাসের 15 তারিখে এবং রাহু কেতুও ঠিক মে মাসের 18 তারিখে রাশি পরিবর্তন করবে। এই রাশি পরিবর্তন করার আগে প্রথমে বলে নিই, দেখুন এই যে বৃশ্চিক রাশি লগ্নে বছরের শুরুতেই আপনাদের একটা অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। কারণ আপনার বছরের শুরুতেই ভাগ্যস্থানে মঙ্গল গ্রহ আপনার রাশিপতি, সে থাকছে বক্রী অবস্থায় থাকছে 21শে জানুয়ারি পর্যন্ত। এটা স্টুডেন্টদের জন্য অত্যন্ত শুভ একটা যোগ, কারণ বছরের শুরুতেই ফেব্রুয়ারির 10 তারিখ থেকে মাধ্যমিক এবং ঠিক মার্চের 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক, তারপরেই মার্চ মাসে এপ্রিল মাসে জয়েন্ট, জিমে, নিট, গেট, ক্যাট, এই সমস্ত পরীক্ষাগুলো এটা স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো। কারণ বৃহস্পতি সেই মে মাস পর্যন্ত আপনার সপ্তম ঘরে থেকে সরাসরি আপনার রাশিকে দেখবে। বৃহস্পতিকে দেবগুরু বলা হয়, কারণ তিনি এই গ্রহদের মধ্যে সব থেকে শুভ গ্রহ, যে বৃশ্চিক রাশির সব থেকে যোগকারক গ্রহ। তিনি এক এডুকেশনের গ্রহ, পঞ্চমপতি। তাই শিক্ষার জন্য, এডুকেশনের জন্য মে মাসের 15 তারিখ পর্যন্ত স্টুডেন্টদের অনবদ্য সময়। এবং বৃহস্পতি তো রাশি পরিবর্তন করবে, সে আপনার অষ্টম ঘরে যাবে। অষ্টম ঘরটা কি? আপস অ্যান্ড ডাউনস এর ঘর, সাডেন চেঞ্জের ঘর এবং এটা ইনহেরিটেন্সের ঘর, শ্বশুর বাড়ির ঘর। শ্বশুর বাড়ি থেকে বিরাট একটা সাপোর্ট, প্রপার্টি গেইন আপনি করতে পারেন, পৈতৃক সম্পত্তি পাওয়ার বিরাট যোগ হতে পারে। যেহেতু পঞ্চমপতি অষ্টমে যাচ্ছে, তাই বৃশ্চিক রাশির সন্তানের জায়গাটা, আপনার সন্তান এই সময় আপনার থেকে দূরে এডুকেশনের জন্য বাড়ি থেকে দূরে চলে যেতে পারে, বা আপনার সন্তানের এতদিন ধরে যে বিয়ে হচ্ছিল না, বিবাহ সমস্যা হচ্ছিল, সেই সন্তানের কন্যা সন্তান হলে বিবাহ হলে সে দূরে চলে যেতে পারে। এই যে বৃহস্পতির শুভ যোগগুলো, সেগুলো কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করলেই অষ্টম ঘরে সেই ফলগুলো দেখা যাবে। এছাড়াও আমরা কি জানি যে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত অমৃত দৃষ্টি, যেখানেই দৃষ্টি দেয় সেই গ্রহে সেই ঘরগুলো সেইভাবে সমস্ত নেগেটিভিটি গুলো দূর করে দেয় একা বৃহস্পতি। তাই বৃহস্পতি যখন অষ্টম ঘরে বসবে, তাই অষ্টম ঘরে বসে তার সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়বে এবং তার পঞ্চম দৃষ্টি আপনার 12 নম্বর ঘরে পড়বে এবং তার নবম দৃষ্টি সুখের ঘরে চতুর্থ ঘরে পড়বে। এই যে বৃহস্পতির দৃষ্টিগুলো অত্যন্ত শুভ। হসপিটাল 12 নম্বর ঘরে দৃষ্টির ফলে আপনার বিদেশ যাত্রার বিরাট যোগ তৈরি হবে। এক, যারা বৈদেশিক ব্যবসা করে, যারা সোশ্যাল মিডিয়া থেকে রোজগার করতে চাইছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে এই সময় চ্যানেল বানিয়ে রোজগার করতে চাইছে, এই বৃহস্পতি রাশি পরিবর্তনে তাদের বিরাট পজিটিভ যোগ হবে। তার একটা বড় কারণ রাহুরও রাশি পরিবর্তন, সেটা একটু পরে আসছে। এছাড়াও খরচ, হসপিটালের ঘর, কোর্ট কেস, লিটিগেশনের এই যে বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি, সেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য একটা আশীর্বাদ বৃহস্পতি নিয়ে আসছে। এছাড়াও অর্থ ঘরে দৃষ্টি, যে আপনার সঞ্চিত অর্থ সেটাও অযথা ব্যয় হবে না, শুভ কাজে ব্যয় হবে, ফান্ডের একটা বিরাট পজিটিভ আর্থিক স্থিতি তৈরি হবে এই সময়। বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা সুখের ঘরে, মায়ের ঘরে, প্রপার্টির ঘরে। তাহলে দীর্ঘ 2.5 বছর ধরে যে প্রপার্টি, ঘর বাড়ি রিলেটেড যে সমস্যাগুলো ফেস করেছিল বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা, এবার কিন্তু সেখান থেকে পরিত্রাণ। এক তো গ্রহরাস সরে যাচ্ছে, দ্বিতীয় সেখানে রাহু আসছে। হ্যাঁ, চতুর্থ ঘরে রাহু, সেখানে মায়ের কিছু সমস্যা হলেও যে রাহুর নেগেটিভিটি গুলো চতুর্থ ঘরে, সেটা কিন্তু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ার জন্য রাহুর উপর এটা পুরোপুরি নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। রাহু তার নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না বৃহস্পতির দৃষ্টি পাওয়ার জন্য। এখন দেখুন, রাহু ঠিক রাশি পরিবর্তন করবে মে মাসের 18 তারিখ। তাহলে রাহু যখন চতুর্থ ঘরে আসবে, ঘর বাড়ি প্রপার্টি, রাহু যখন ফোর্থ হাউসে থাকে সে বড় কিছু দেয়। ছোট বাড়ির কোনো রেনোভেশনের কাজ হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, গৃহ পরিবর্তন হতে পারে, নতুন গৃহ নির্মাণ হতে পারে। এই পজিটিভ যোগগুলো রাহু তৈরি করতে পারে। আর রাহুর এখানে নেগেটিভ যেটা যোগ সেটা হচ্ছে মায়ের সঙ্গে মতানৈক্য হতে পারে। এছাড়াও আপনার মাকে নিয়ে বিভিন্ন চিন্তার বিষয়, মায়ের হেলথ সংক্রান্ত কিছু নেগেটিভ তৈরি হতে পারে। এবার রাহু যেখানে বসে কেতু তার অপোজিট, অর্থাৎ দশম ঘরে কর্মস্থানে বসবে। কর্মস্থানে কেতুর আমরা এটা জ্যোতিষশাস্ত্রের খুব একটা পজিটিভ দেখি না, কারণ কেতু দশম স্থানে থাকলেই সে ডিটাচমেন্ট করায়, অর্থাৎ কর্মস্থানে কেতুর মতো গ্রহ সে কিন্তু খুব একটা শুভ ফল দেবে না, কারণ কেতু কর্মস্থানে চ্যালেঞ্জ এনে দেবে। এবার সেখানে কি হতে পারে, সেখানে আপনার যদি কর্ম পরিবর্তন এই সময় করার প্রয়োজন হয়, খুব এসেনশিয়াল হয়, তাহলেই করা দরকার মে মাসের 18 তারিখের পর থেকে। তা না হলে রাগারাগি করে, বসের সঙ্গে মতানৈক্য করে, জেদ করে কর্ম ছেড়ে দেওয়াটা এই সময় কিন্তু কেতু যে দশমে কর্মস্থানে বসে থাকবে সেটা পজিটিভ না। হ্যাঁ, দশমে কেতু প্রকৃত যোগ্য যে ব্যক্তি তার এই সময় পদোন্নতি অবশ্যই হবে। কেন? কিন্তু এমন একটা মিস্টেরিয়াস প্ল্যানেট, সে কিন্তু যে প্রকৃত যোগ্য ব্যক্তি তাকেই সেই রেজাল্ট দিয়ে থাকে। তাও তার জন্য বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে কর্মের প্রোগ্রেস মারাত্মক হবে, কিন্তু সেটা যোগ্য ব্যক্তিদেরই হবে। কিন্তু এখানে সেই রেজাল্টগুলো দেবে। কিন্তু কেতুর বেস্ট রেমেডি হচ্ছে শিবের রুদ্রাক্ষ অভিষেক। তাই কর্মস্থানে যদি আপনার কর্ম নিয়ে কোনো সমস্যা তৈরি হয়ে থাকে মে মাসের 18 তারিখের পর, অবশ্যই আপনি কুকুরের রেমেডি করতে পারেন, কুকুরকে খাওয়ানো পরিষেবা দিতে পারেন। এছাড়াও শিবের রুদ্রাভিষেক করতে পারেন। তার ফলে কেতুর যে দশমে যদি আপনার জীবনে নেগেটিভ রেজাল্ট দেয়, সেই নেগেটিভ রেজাল্টগুলো কেটে যাবে। এইবার আসছি গ্রহরাজ শনিদেব, তিনি পঞ্চমে সন্তান ঘরে আসবে। সন্তানের প্রোগ্রেস তো অবশ্যই হবে, কিন্তু সন্তানকে নিয়ে চিন্তার বিষয়ও থাকবে। আপনার চিন্তার বিষয় কারণ হচ্ছে যে সন্তানের এডুকেশন নিয়ে, সন্তানের বিবাহ নিয়ে এই ব্যাপারগুলো থাকবে। কিন্তু গ্রহরাজ যখন পঞ্চমে আসে, সেই সমস্ত মাদের জন্য অত্যন্ত সুখবর, যে সমস্ত মারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য চেষ্টা করছিলেন, বিভিন্ন কোনো কারণে, কারণবশত বারবার মিসক্যারেজ হচ্ছিল, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ খবর। সেই মাদের জন্য বলি, গ্রহরাজের আশীর্বাদ নিয়ে আসছে পঞ্চম ঘরে। তাই যারা সন্তানের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, প্রয়াস করছিলেন, হচ্ছিল না, এবার গ্রহরাজের আশীর্বাদ আছে। তবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের হেলথ নিয়ে কয়েকটা মাস আমি বলছি, সেটা কিন্তু খুব সাবধান। একটা হচ্ছে যেদিন গ্রহরাজ রাশি চেঞ্জ করবে, অর্থাৎ ঠিক 29শে মার্চ, 29শে মার্চ থেকে 15ই এপ্রিল, এই সময়টা কিন্তু সাবধান আপনার, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেন এবং পেটের কোনো সমস্যা, হজমের সমস্যা, খাদ্যাভ্যাসের যে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন হলে যে সমস্যাগুলো, সেটা কিন্তু হতে পারে। এটা হেলথের একটা সমস্যা ক্রিয়েট করবে। এছাড়াও জানুয়ারি মাসের 21 তারিখের পর থেকে আপনার রাশিপতি মঙ্গল গ্রহ সে ভাগ্যস্থান থেকে পিছনে গিয়ে অষ্টম ঘরে গিয়ে বক্রি হবে। তাই জানুয়ারির 21 তারিখের পর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের অত্যন্ত সাবধানে থাকা উচিত। অষ্টম ঘরটা মঙ্গল এমনি শুভ না, তার উপরে সে বক্রি অবস্থায় থাকবে। এটা দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্টের কারক। তাই যাদের জীবনে কাজ ঝুঁকিপূর্ণ তারা অবশ্যই খুব সাবধানে করবেন। জীবনে এই সময়টা ঝুঁকি নেবেন না। এক তো অষ্টমে মঙ্গল, তারপরে বক্রি থাকবে, ভয় নেই, বেশি দিন থাকছে না, মাত্র ফেব্রুয়ারি মাসের কয়েকটা দিন থাকছে, সে আবার আপনার ভাগ্যস্থানে চলে আসবে। এবং এইটা একটা বড় কারণ 2025 সালটা বৃশ্চিক রাশি লগ্নে যে আপনার রাশিপতি মঙ্গল, সে বছরের প্রায় 6 মাস আপনার ভাগ্যস্থানে থাকবে, নিচস্থ হোক তবুও সে মিত্র রাশিতে নিচস্থ থাকবে, কোনো অসুবিধা নেই। তাই মঙ্গলের যে অবস্থান সেটা অত্যন্ত শুভ অবস্থান। মাত্র আবার বলছি জানুয়ারি মাসের ঠিক 21শে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই কটা দিন। এছাড়াও আরেকটা হেলথের মাস বলে দিচ্ছি, সেটা মনে রাখবেন, সেটা হচ্ছে জুন মাসে। এখানে মঙ্গল আর কেতু আপনার দশম ঘরে পিতাকে নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, বেশি দিনও থাকছে না এটা। এটা জুন মাসের 12 তারিখ থেকে জুলাই মাসের 20 তারিখ পর্যন্ত এই যে যোগটা মঙ্গল কেতু দশমে, এটাও কিন্তু অত্যন্ত অশুভ যোগ, তাই এই সময়টাও একটু সাবধানে থাকবেন। এছাড়া সারা বছর কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের স্বাস্থ্যের ওপর কোনো রকম সমস্যা ক্রিয়েট হবে না, বরঞ্চ পজিটিভ হবে, কারণ গ্রহরাজ শনিদেব সে নিজের ঘর থেকে ঢাইয়া থেকে মুক্তি দিচ্ছে। এবার শনিদেবের যে দৃষ্টিগুলো আছে সেগুলো আমাদের জীবনে অনেক চ্যালেঞ্জ এনে দেয়, অর্থাৎ সেইগুলোর সেই ভাবের সেই কারকত্বের দৃষ্টিতে আমাদের অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়, ইজি গেন আমরা করতে পারি না, খুব সহজে সেই ভাবের বা সেই কারকত্বের জিনিসগুলো আমরা লাভ করতে পারি না। তাহলে পঞ্চম ঘরে যখন গ্রহরাজ শনিদেব থাকছে তার সরাসরি দৃষ্টি আপনার কিন্তু একাদশ ঘরে থাকবে, তাই বড় ভাই দাদাদের সঙ্গে এই শনির 2.5 বছরে কিছু মতানৈক্য আপনার সঙ্গে থাকতে পারে। এছাড়াও শনি তৃতীয় দৃষ্টি সেটা কিন্তু আপনার সপ্তম ঘরে বিজনেসের ঘরে করবে, সেটা ভালো, কিন্তু বিজনেসের অধিক প্রয়াস এক্সট্রা এক্সট্রা এফোর্ট আপনাকে দিতে হবে। শনি কর্ম করায়, সে কর্ম করলে আপনি এর অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো ওভারঅল বিজনেস, কেরিয়ার, এডুকেশনের জায়গা থেকে 2025টা বৃশ্চিক রাশি লগ্নের অত্যন্ত একটা ভালো সময় আসছে। তাই পরবর্তী আমি মাসিক রাশিফলগুলো যেগুলো নিয়ে আসবো সেগুলো ডেট টু ডেট আপনাকে জানিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।